তো বন্ধুরা দেখুন, আমরা কাপড়ের দোকানের কাছে চলে এসেছি, আর প্রিয়া এখানে জিনিসপত্র সব নিচ্ছে। তুমি সরমনি সরো। হ্যালো গাইস, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন বাজে বিকেল ঠিক পাঁচটা, তো পাঁচটার দিকে আমি তোমাদের সামনে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আজকে আমাদের প্রতিরামে হাট আছে, তো আমি প্রিয়াকে নিয়ে যাব। আর প্রিয়ার জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করার আছে, তো প্রতিরামে আমরা এখন যাব। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। আর প্রিয়া এখন বাড়িতে রেডি হচ্ছে, আর মেয়ে দেখুন এদিকে চলে এসেছে আমার কাছে। এই যে মনি, আসো এখানে বসো। মনি বলো, হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো? আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো? আর বন্ধুরা দেখুন, আমরা এখন রিলস ভিডিও বানাবো, আর রিলস ভিডিও বানিয়ে আমরা প্রতিরামে যাব। আর এই যে দেখুন প্রিয়া এদিকে সেজে গুজে চলে এসেছে, এই যে দেখুন, এই যে বন্ধুরা। আর মেয়ে এদিকে চলে এসেছে, এই যে দেখুন, এই যে নাচতি যে। আর আমি ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়েছি, তো এখন ইউটিউবে শর্টস ভিডিও বানাতে হবে, তো বানিয়ে আমরা যাব প্রতিরামে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো, পরে দেখা হচ্ছে। ফাইনালি আমি হাটে চলে এসেছি, এই দেখুন প্রিয়া আর মেয়ে। এমনই আসো, তো চলে এসেছি। তো কি জিনিস কেনাকাটা করা যায় তো তোমাদেরকে দেখাবো পরে, তো চলো। তো বন্ধুরা দেখুন, আমরা কাপড়ের দোকানের কাছে চলে এসেছি, আর প্রিয়া এখানে জিনিসপত্র সব নিচ্ছে। আর এখানে আমাদের জামা কাপড় কেনাকাটা হয়ে গেছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর প্রিয়া তো চলে গেছে আগে, আমি সব জিনিস কেনাকাটা করে নিয়ে নিলাম। তো ওরা তো ওদিকে সামনে চলে গেছে, দেখুন ওই যে দেখা যাচ্ছে, ডাকছে আমাকে, তো চলো যাই। আর মেয়ে এখানে হেয়ার বেল্ট রেখে গেছে। তো রাত হয়ে গেছে, এখন বাজে মোটামুটি প্রায় সাতটা। তো আমি এখন বাড়িতে যাব। তো চলো, আর কিছু জিনিস কেনাকাটা আর নেই, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। দেখুন আজ মেয়ের জন্য এগুলো খাবার নিয়েছি। তো বন্ধুরা ঠিক আছে, তো আমরা এইমাত্র চলে আসলাম, তো এখন টায়ার্ড হয়ে আছি। আর কি কি জিনিস নিয়েছি তোমাদেরকে কালকে সেগুলো দিনের বেলা দেখাবো। তো হ্যালো বন্ধুরা, আমি পরের দিন সকালবেলা তোমাদের সামনে আবার চলে আসলাম। আর সকালবেলা আমি মুখ হাত ধুয়ে নিয়েছি, আর মেয়েকে আমমুড়ি খাওয়াই দিয়েছি। এই যে সকালবেলা মুখ হাত ধুয়ে আমের চোষা এখানে ছেলানো আছে। আর এই সাইডে প্রিয়া আমমুড়ি খাচ্ছে, এই যে ভাত তুলে দিয়েছে, এই যে দেখুন বন্ধুরা, তোর খাওয়া হয়ে গেছে। আর আমার বাবা বাড়ির বাইরে যে চালগুলো ভেঙে গেছিলো আমাদের বাড়ির সাইডে, সেই চালগুলো নিয়ে বাতা করছে, মেয়ে দিয়ে এসে একটু বাবাকে হেল্প করছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে তুমি কি করছ?
হ্যাঁ তুমি বানাচ্ছ? হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন সকালবেলা একটু যাব মাঠে। তো আমাদের ধানের যে মানে বিচনটা হয় সেই বিচন কাতলাটা করার জন্য, মানে বিচন কাতলা হয়ে গেছে, তো ওই বিচন কাতলাগুলো কাদা কর। তো বন্ধুরা আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই যে দেখুন কোদাল নিয়ে নিয়েছি আর ছাতা নিয়ে নিয়েছি। কারণ হলো কি, এই যে বন্ধুরা দেখুন এই সাইডে পুরোটাই আকাশটা মেঘ হয়ে আছে, কোন সময় বৃষ্টি আসবে বলা যাবে না, সেই জন্য আমি ছাতা নিয়ে নিয়েছি, কোদাল নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমাদের মাঠের ধান টান সব কাটা হয়ে গেছে, আর এখন শুধু পাট টাটগুলো নিয়ে আছে এই যে। আর চলো গাছগুলো আছে, গাছগুলো ছেড়ে আর অনেকটা যেতে হবে। তোমরা দেখেছো আমাদের যখন ধান কাটা হচ্ছিল
সেই ব্লগ ভিডিওগুলোতে।
তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমি মাঠে আমাদের জমির কাছে চলে এসেছি। এই যে দেখুন, এই যে এটা আমাদের কাঁসলা, ভীষণ কাঁসলা। তো এটা এখন যে মাটিটা আছে এই মাটিটা আমি এখন উল্টে দিব। তো দেখো আমি কিভাবে উল্টে দেই সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখুন আমার কাঁসলা কাদো করা হয়ে গেছে, উল্টে দিয়েছি পুরো কাঁসলাটা। আর এই সাইডে আলটা একটু নিচু ছিল, এই সাইডে আলটাতে একটু মাটি দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, তো আমার এখানে মোটামুটি এক ঘন্টা মতন সময় লেগেছে তো এটা কাজ করতে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি। তো ঠিক আছে, এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এখন খাবার দাবার খেতে হবে। আর বাবা দিয়ে চাল তৈরি করছে, তো চালটা একটা চাল কালকে বিকালে তৈরি করা হয়ে গেছে, ওই চালটা আজকে উঠাবো। তো ঠিক আছে, দেখতে থাকো। তারপরে তোমাদেরকে কালকে পতিরামে হাটে গিয়ে কি কি জিনিস নিয়েছি তোমাদেরকে সেগুলো সব দেখাবো। তো দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো, খুব ভালো লাগবে। ফাইনালি আমি দেখুন সকালবেলা মাঠে থেকে চলে এসেছি, আর এখন বিকেল হয়ে গেছে, আর আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে। আর দেখুন আমরা এই যে নতুন চাল বানিয়েছি, তো চালটা উঠে দিয়েছি। আর এই পাশে যে চালটা আছে এই চালের খুঁটিগুলো এগুলো সব চেঞ্জ করতে হবে, মানে গোড়াগুলো সব পচে গিয়েছে। আর আমরা এই চালটাও তৈরি করে রেখেছি দেখুন বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখুন, এই যে এই চালটা আমরা তৈরি করে রেখেছি, তো এই চালটা আমরা ওখানে দিব ঘরের পিছনে। তো ঠিক আছে, তো আজকে এই সন্ধ্যাবেলাতে তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি কেনাকাটা করেছি, তোমাদেরকে পুরো ভিডিওটাতে দেখার চেষ্টা করবো, দেখতে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এখন দেখুন সন্ধ্যা বিকেল হয়ে গেছে, তো এখনো ঘর বাড়ি ঝাড় দিচ্ছে এই যে। আর মেয়ে এদিকে ঘুরতে গেছিল। মণি তুমি কোথায় গেছিলা?
ঘুরতে গেছিলে? বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে আর আমি এখন বাড়িতে চলে এসেছি। ওইদিকে একটু ঘুরতে গিয়েছিলাম আর মেয়ে ওদিকে গিয়েছিল, তো এখন সবাই মিলে বাড়িতে চলে এসেছে। ঘরের মধ্যে এই যে দেখুন বসে আছে মেয়ে, এই যে দেখুন মায়ের কাছে খেলা করছে। মনি তুমি কি করছো? খেলো করছো? হ্যাঁ, বই পড়তে হবে না, তাড়াতাড়ি বই পড়তে হবে। হ্যাঁ ওইদিকে বসো তুমি, যাও ওইদিকে বসো, যাও ওইদিকে বসো, যাও। বন্ধুরা আমরা কালকে হাটে কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে সে কালকে তো সেদিন তো ভালো করে দেখাতে পারিনি, তো তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি। তো চলো দেখতে থাকো, চলো নিয়ে আসো, বের করো।
তো বন্ধুরা দেখুন আমরা এখন এই যে বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য কি কি জিনিস নিয়েছিলাম। তো বেশি কিছু জিনিস নিয়ে নি, প্রিয়ার জন্য জামা নিয়েছি আর মনির জন্য জামা নিয়েছি। তো আত্মীয় বাড়িতে যাব, তো সেই জন্য নিয়েছি, কারণ তো ঠিক আছে। তো দেখাও মনি, তোমাকে পড়তে হবে, হ্যাঁ পড়তে হবে কিন্তু।
আমার মনে দিয়ে বলো প্রথমে মনে দেখি।
প্রথমে প্রথমে মনি কি কি নিয়েছে তোমাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, মনি তুমি কি নিয়েছো মনি হাটে গিয়ে? জামা নিয়ে আসিস। এদিকে তাকিয়ে বলো, বলো আমি জামা নিয়ে এসেছি। কি জামা নিয়েছো? এই যে দেখুন বন্ধুরা, মিয়াও লেখা আছে দেখুন, এই যে মনির জন্য এটা নেওয়া হয়েছে মেয়ের জন্য। আর এটা ওর সঙ্গে প্যান্ট, এই যে এই প্যান্টটা নেওয়া হয়েছে। আর আর কি নিয়েছো মনির জন্য? তো মেয়ের জন্য এগুলো এগুলো নিয়েছে বন্ধুরা, এই যে এটা জামা হয় আর একটা প্যান্ট হয়, তো এগুলো নিয়েছে। আর এই যে প্যান্টটা নিয়েছে, আর কি নিয়েছো? তোমাকে দিব না, এগুলো আমি নিয়ে নিবো সব। এই যে প্যান্টটা নিয়েছে মনির জন্য দেখুন।
ক্যামেরা দেখো, আমার দেখো।
আর এই যে মনি দেখাচ্ছে দেখুন বন্ধুরা, লাল প্যান্ট নিয়েছে মনি, এই যে ফুল আছে দেখুন, এই যে। আর এই যে গেঞ্জিটা নিয়েছে স্যান্ডো গেঞ্জি, মনির অনেকগুলো জামা হয়ে গেছে দেখুন। এই রে বাবা, এই রে বাবা। আর এই যে এই স্যান্ডো গেঞ্জিটা নিয়েছে দেখুন, এই স্যান্ডো গেঞ্জিটা নিয়েছে মনি, এদিকে প্যান্ট ধরে আছে। আর কি নিয়েছো মনির? আর কিছু নেই মনির, অনেকগুলো তো হলো। স্যান্ডো গেঞ্জি নিয়েছে কটা দেখাও তো। স্যান্ডো গেঞ্জি নিয়েছে তিনটা, দুটো নিয়েছে, দুটো হাফ প্যান্ট নিয়েছে, আর একটা জামা এবং প্যান্টের একদম সেট ধরে এটা আছে। এই যে মনি দেখাচ্ছে দেখুন বন্ধুরা, এই যে দেখাও, ভালো করে দেখাও। এই যে, এই যে বন্ধুরা দেখুন, এটা নিয়েছে মনি। হ্যাঁ, মনির জামা কাপড় নেওয়া তোমাদেরকে দেখাই দিলাম বন্ধুরা। আর এখন প্রিয়া কি কি নিয়েছে তোমাদেরকে সেগুলো দেখাবো। তুমি কি কি নিয়েছো দেখো বলো।
কুর্তি নিয়েছি, কুর্তি।
তো মনি আর প্রিয়ার কুর্তা নিয়েছে একটা, কুর্তা না কুর্তি না কুর্তা,
কুর্তি কুর্তি।
কুর্তা, ও কুর্তি নিয়েছে বন্ধুরা, কুর্তা। তো দেখাও কুর্তি না কুর্তা না কি বলে?
বাড়ি।
হ্যাঁ, এ এটা আমার হয়, এটা আমি নিব, এটা আমি নিব মনি। হ্যাঁ হ্যাঁ। আর এই যে বন্ধুরা, এটা তুমি সরো মনি, সরো। দাঁড়াও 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 না দেখা। আর বন্ধুরা দেখুন, এই যে এটা প্রিয়া নিয়েছে, এই যে এই জামাটা এটা নিয়েছে। আর কি নিয়ে, আর এটার সঙ্গে প্যান্ট দিয়েছে, প্যান্টের সেট, মানে পুরো সেটটা দিয়েছে। এই যে এটা সেট দিয়েছে, একই মানে কালারটা একই, মানে ম্যাচ করছে। এটা যে দোকান থেকে নিয়েছিলাম সেই কাকুটা বলেছিল যদি পছন্দ না হয় তো পরে হাটে তোমরা এসে তোমরা চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। তো যদি নেয় তো নিবে, যদি না নেয় তাহলে আমরা পরে হাটে সেটা মানে চেঞ্জ করে নিয়ে আসবো, অসুবিধা নেই। তো এগুলোই নেওয়া হয়েছে। আর আমার জন্য দুটো হাফ প্যান্ট নিয়েছিলাম, তো বাড়িতে পরে বেড়ানোর জন্য। আমি ফুল প্যান্ট খুব কমই পরি, ফুল প্যান্ট পরতে ইচ্ছা করে না গরমের জন্য। এই যে দেখুন দুটা হাফ প্যান্ট নিয়েছি, এই যে বন্ধুরা দুটো হাফ প্যান্ট নিয়েছি, এই একটা আর একটা কই, আমি সাদা কালার খুঁজছিলাম, সাদা কালার নাই, এগুলো কালার পালাম বন্ধুরা। এই কালার নিয়েছে। এই যে মনিও দেখাচ্ছে দেখুন, মনি আর ওর মা দুজনে দেখাচ্ছে দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় করলাম না। মনি এখানে বসো, মা এখানে বসো। এটা আমার প্যান, হ্যাঁ ওখানে রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ
বলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এদিকে তাকিয়ে বলো, এদিকে কাছে আসো, বলো ভিডিওটি যদি ভালো লাগে, ভালো লাগে তোমাদের,
তোমাকে
তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এদিকে তাকিয়ে, এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ লাইক করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আসবো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.